হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা নতুন পিঠা রেসিপি নিয়ে। আশা করি আজকের পিঠা রেসিপিটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আমরা তো সকলেই সেমাই রান্না করে খেয়েছি, কিন্তু তোমরা কি কখনো সেমাই দিয়ে পিঠে তৈরি করে খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে স্পেশালি তোমাদের জন্য আজকের এই পিঠার রেসিপিটা। তোমরা যদি এই পিঠাটা বানিয়ে না খাও তাহলে বুঝতে পারবে না সেমাইয়ের সাথে আম দিয়ে এত সুন্দর আর এত স্বাদের একটা পিঠে তৈরি করা যায়। তাহলে চলো আজকের এই পিঠার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম এক প্যাকেট সেমাই। সেমাইগুলো প্যাকেট থেকে বের করে আমি ছোটো ছোটো করে ভেঙে নিলাম। দেখো ঠিক এরকম করে তোমরা ভেঙে নেবে। আমি এই সেমাইটা নিয়েছি, তোমরা চাইলে যে কোনো সেমাই দিয়ে এই পিঠাটা তৈরি করতে পারবে। এইবার সেমাইগুলো শুকনো প্যানে একটু ভেজে নেব। চুলোর আঁচটাকে একদম লোতে রেখে দু থেকে তিন মিনিট নেড়ে নামিয়ে নিলে হয়ে যাবে। আমার সেমাই দিয়ে পিঠাটা অসাধারণ একটা পিঠা। তোমরা যদি একবার বানিয়ে খাও বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই স্বাদের হয়। দেখো বন্ধুরা, সেমাইটাকে আমি তিন মিনিটের মতো নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। সেমাইয়ের সঙ্গে আম আর একটা ডিম দিয়ে আজকে আমি পিঠাটা রেডি করে তোমাদেরকে দেখাবো। না বেকিং পাউডার না বেকিং সোডা, কোনো কিছুই দেব না। সামান্য উপকরণ দিয়ে আজকে আমি এই পিঠাটা রেডি করে তোমাদেরকে দেখাবো। তোমরাও একদম ঝামেলা ছাড়াই ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আমের এই সিজনে সেমাই দিয়ে এই পিঠাটা একবার হলো ট্রাই করে দেখবে। দেখো বন্ধুরা, সেমাইগুলো আমি ভেজে নামিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিলাম একটা পাকা আম। এই আমটা সেমাইয়ের সঙ্গে দিয়ে আমি পিঠাটা রেডি করব। আমটাকে ছিলে সুন্দর করে টুকরো টুকরো করে নিয়ে আসলাম। আর এখানে নিয়ে নিলাম হাফ বাটি চিনি আর একটা ডিম। আমি এখানে পিঠের জন্য একটা ডিম নিয়েছি, তোমরা চাইলে বেশি পরিমাণ ডিম দিয়ে পিঠাটা তৈরি করতে পারবে। এবার আমি টুকরো করা আমগুলোকে ব্লেন্ড করে নেব। আমের টুকরোগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে যাতে করে কোনো প্রকার লাম্পস থেকে না যায়। দেখো বন্ধুরা, আমের টুকরোগুলো পেস্ট করে নিলাম আর স্মুথ একটা পেস্ট রেডি করে নিলাম। সত্যি বলছি বন্ধুরা, সেমাই আর আম দিয়ে এই পিঠাটা খুবই অসাধারণ একটা পিঠে। এই পিঠেটা দেখতে অনেকটা বিবিখানা পিঠার মতো হয়। দেখো বন্ধুরা, আমের পেস্টটা রেডি করার পর এবার নিয়ে নিলাম একটা মিক্সি বল। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, কারণ যে কোনো পিঠের মধ্যে আমরা যদি লবণ না দিই তাহলে এর স্বাদ কিন্তু কমে যায়। এরপর দিয়ে দেব চিনি। এখানে চার চামচ চিনি দেব আমি চা চামচে, কারণ আমটা ভীষণই মিষ্টি। লবণ আর চিনি দেওয়ার পর দিয়ে দিলাম ডিম।
এইবার তিনটি উপকরণ একসঙ্গে ভালো করে মিক্সড করে নেব, যাতে করে চিনিটা গলে যায়। দেখো বন্ধুরা, একটা হ্যান্ড বিটার দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিলাম আর চিনিটাও গলে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা আম। আমের পেস্টটা দিয়ে আরেকবার ভালো করে মিক্সড করে নেব। এখানে একসঙ্গে পুরোটা আমের পেস্ট দেব না, যখন সেমাইটা মিক্সড করব তখনই আবার বাকি আমের পেস্টটা আমি দিয়ে মিক্সড করে নেব। দেখো বন্ধুরা, আমের পেস্টটা দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। এবার এর মধ্যে অল্প অল্প করে সেমাইটা দিয়ে মিক্সড করে নেব। তোমরা এই পিঠেটা যে কোনো সেমাই দিয়ে বানাতে পারবে। আমি এই সেমাইটা নিয়েছি বলে তোমাদেরকেও এই সেমাইটা দিয়ে বানাতে হবে এরকমটা না, তোমরা লাচ্ছা সেমাই বা অন্য সেমাই দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারবে একদম সহজে। দেখো বন্ধুরা, একটু একটু সেমাই দিয়ে আমি ভালো করে সবগুলো উপকরণ একসঙ্গে মিক্সড করে নিলাম। আর সবশেষে বাকি আমের পেস্টটা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। দেখো বন্ধুরা, বাকি আমের পেস্টটাও দিয়ে দিলাম। এবার ভালো করে আরেকবার মিক্সড করে ঢাকনা দিয়ে রেখে দেব প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট ঢাকনা দিয়ে রাখার পর দেখো বন্ধুরা, ঠিক এরকম করে তোমরা পিঠেটা রেডি করার জন্য ব্যাটারটা রেডি করবে, না ঘন হবে না পাতলা হবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ এলাচ পাউডার, যাতে করে পিঠেটার মধ্যে সুন্দর একটা স্মেল আসে। সবশেষে এলাচ পাউডারটা দিয়ে আরেকবার ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখো এবার একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। পিঠেটা রেডি করার জন্য এখানে নিয়ে নিলাম একটা প্যান। ছোটো সাইজের প্যানের মধ্যে আমি এই পিঠেটা রেডি করব। এর মধ্যে হালকা তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি একটু একটু করে ব্যাটারটা প্যানের ভেতর দিয়ে সেট করে নেব। দেখো বন্ধুরা, প্যানের ভেতর আমি সুন্দর করে ব্যাটারটা সেট করে নিয়ে নিলাম। এরপর সামান্য পরিমাণ কালারিং লাচ্ছা সেমাই উপর দিয়ে আমি ছিটিয়ে দিয়ে দেবো, যাতে করে পিঠেটা দেখতে খুবই সুন্দর লাগে। তোমরা চাইলে কালারিং সেমাইয়ের পরিবর্তে ড্রাই ফ্রুট দিয়ে এই ডিজাইনটা করে নেবে। দেখো বন্ধুরা, কালারিং সেমাইগুলো দিয়ে আমি সুন্দর করে ডিজাইনটা করে নিলাম। এইবার পিঠেটাকে চুলোর মধ্যে বসাবো। চুলোর মধ্যে বসানোর জন্য আগে থেকে আমি চুলোর উপর একটা তাওয়া বসিয়ে রেখেছিলাম। তাওয়াটা একদম ফুল গরম করে নিয়েছি। এরপর তাওয়ার উপর পিঠের ব্যাটারের প্যানটা বসিয়ে দিলাম আর ওপর দিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে পনেরো মিনিট আমি লো আঁচে জাল করে নেব।
চুলোর আঁচটাকে লোতে রেখে পিঠাটা রেডি করতে হবে, না হয় নিচ দিয়ে পোড়া লেগে যাবে। দেখো বন্ধুরা, পনেরো মিনিট পর পিঠাটা একদমই রেডি। আমি মাঝখানে একবার দেখেছিলাম পিঠাটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। চুলো থেকে নামিয়ে হালকা ঠান্ডা হয়ে গেলে এরপর কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও তেমনই স্বাদের এই পিঠাটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবে। তোমাদেরকে বলি বন্ধুরা, সেমাই আর আম দিয়ে আজকের এই পিঠের ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। এক হাত দিয়ে কেটে আমি পিঠাটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অফ ক্যামেরায় আমি পিঠাটা কেটেছি। দেখো পিঠাটা কাটার পর অসাধারণ স্বাদের একটা পিঠা, মুখে দিলে একদমই মিলে যাবে, এতটাই সফট। তো তোমাদেরকে বলি বন্ধুরা, আমার দেয়া সবগুলো রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে আমার এই ছোট্ট চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।